তো বন্ধুরা, আপনারা যদি যুবসাথীর ফর্মটি অনলাইনে অ্যাপ্লাই করতে চান তো আপনাকে এই কিছু ডকুমেন্টস pdf আর jpg ফরম্যাটে রেডি করে নিতে হবে, একদম যেই সাইজে বলা হয়েছে সেই সাইজের মধ্যে। তো আপনি এই ডকুমেন্টসগুলো কীভাবে রেডি করবেন নিজের মোবাইল ফোনের মাধ্যমে, চলুন দেখে নিই। যার জন্য প্রথমে আপনি নিজের ডকুমেন্টসগুলোর খুব সুন্দরভাবে ছবি তুলে নেবেন। তারপর আপনি ক্রোমে এসে সার্চ করবেন jpg to pdf. Search করতে আপনার সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে, যার মধ্যে আপনি যে কোনো ওয়েবসাইটে ক্লিক করে ওয়েবসাইটে নিজের ছবিকে আপলোড করে নেবেন, যেভাবে আমি দেখাচ্ছি। ছবিটি আপলোড করার পর নিচে কনভার্ট টু pdf আপনি ক্লিক করবেন। তারপর কিছুক্ষণ একটা সময় দিবেন, আপনার ইমেজ pdf convert হয়ে যাবে। তারপরে ডাউনলোড pdf click করে নিজের pdf আপনি ডাউনলোড করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমার pdf একশো আটান্ন কেবির মধ্যে রেডি হয়ে গেছে। তো নিজের ফাইলে আপনি pdf যেই ডকুমেন্টসটার pdf তৈরি করলেন সেই নামেই সেভ করবেন, যাতে আপনার আপলোড করার সময় সুবিধা হয়। এইভাবে একে একে আপনি নিজের সব ডকুমেন্টস pdf ফরম্যাটে ঠিক সাইজের মধ্যে রেডি করে নিতে পারেন। এবার বলি, যদি আপনার pdf এর সাইজ দুই এমবির চেয়ে বেশি হয়ে যায় তো আপনি গুগলে এসে সার্চ করবেন pdf compressor. Search করতে আপনার সামনে অনেকগুলো ওয়েবসাইট আসবে, যেখানে আপনি এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করতে আপনি এই ওয়েবসাইটটি পাবেন, যেখানে নিজের pdf সিলেক্ট করবেন। দেখুন এই pdf দশ এমবির মধ্যে আছে। আমি এটিকে নিজের ইচ্ছা মতো দেড় এমবির মধ্যে রেডি করব। তো আমি এখানে নিজের কেবিতে সেই সাইজটি দিয়ে দেবো আর নিচে কম্প্রেসে ক্লিক করব। ক্লিক করতেই আমার ডকুমেন্টস রেডি হয়ে গেছে। তারপরে ডাউনলোডে ক্লিক করে আমি নিজের ডকুমেন্টসকে নিজের ফাইলে সেভ করে নিব। এইভাবে আপনি নিজের pdf সঠিক সাইজের মধ্যে রেডি করে নিতে পারেন। এবার সাত নম্বরে আপনাকে নিজের ছবি আর Signature jpg বা পিএনজি ফরম্যাটে ম্যাক্সিমাম এক এমবির মধ্যে রেডি করতে হবে। তো আপনি মোবাইল দিয়ে যেই ছবিটা ক্লিক করবেন সেটা jpg ফরম্যাটই, শুধু সাইজটাকে ঠিক করতে হবে। তো যদি আপনার ছবির সাইজ এক এমবির বেশি হয় তো আপনি গুগলে এসে সার্চ করবেন jpg compress. তো সার্চ করতে আপনার সামনে অনেকগুলো ওয়েবসাইট আসবে। তো আমি যেই ওয়েবসাইটটি বলছি সেই ওয়েবসাইটে আপনি ক্লিক করে নিজের ছবিটা আপলোড করবেন। আপলোড করার পর আপনাকে যেই সাইজে নিজের ছবিটা চাই সেই সাইজটা এখানে দিয়ে দিবেন। তো আমাদের বলেছে এক এমবির মধ্যে ছবি, এক এমবি ইকুয়াল টু হাজার চব্বিশ কেবি। তো আমি এখানে আমার ছবি অলরেডি এক এমবির কমই আছে। তো আপনি নিজের ছবি আপলোড করার পর এখানে আটশো বা নশো কেবির মধ্যে ছবিটাকে রেডি করতে পারেন। তো এখানে আটশো কেবি লিখে নিচে কম্প্রেসে ক্লিক করলে আপনার ছবি সেই সাইজের মধ্যে রেডি হয়ে যাবে। তারপরে আপনি ডাউনলোডে ক্লিক করে নিজের ছবিটাকে গ্যালারিতে সেভ করে নিন। এইভাবে নিজের ছবি আর সিগনেচারটা আপনি রেডি করতে পারবেন। যুবসাথীর জন্য এইভাবে নিজের সব ডকুমেন্টস pdf আর jpg ফরম্যাটে ঠিক সাইজের মধ্যে রেডি করে নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।